অনেক দিন থেকেই তোমাদেরকে মারুলি দেওয়াটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে মারুলি দেওয়াটা তোমাদেরকে শেয়ার করি। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। মারুলি দেওয়া শেষ করে দেখো উঠোনগুলো ঝাড় দিতে শুরু করলাম। আর উঠোনগুলোর অবস্থা দেখো, ওই যে রোজ রোজ বৃষ্টি হচ্ছে সেই জন্য এমন হয়ে আছে, একদম শ্যাওলা পড়ে সবুজ হয়ে গেছে। আর ওই দিকটায় দেখছো মাটি দেওয়া আছে, কি হয়েছে জানো কালকে মা তো বাথরুমে যাচ্ছিল, এই যে স্লিপ হয়ে আছে। কালকে তো সকালবেলা বৃষ্টি হয়েছিল, বাবা মাকে ধরে ধরে নিয়ে যাচ্ছিল, স্লিপ করে না বাবা মা দুজনেই পড়ে গেছিলো। তো সেই জন্য ওই স্লিপ যাতে না করে বলে ওখানটায় মাটি দেওয়া হয়েছে। তো কাকা আর হচ্ছে রুদ্র বাবা মাটিগুলো ওখানটায় দিয়ে দিয়েছে। মাটি দেওয়া আছে, ওই দিকটা তো এখন ঝাড় দেওয়া যাবে না, কারণ মাটিগুলো তো এখন বসেইনি। আর মাটি দেওয়ার পর আর বৃষ্টি হয়নি, তার জন্য বসেনি, বৃষ্টি হলে বসে যাবে। তো যাই হোক, ওই দিকটায় দেখো আমি সাইডে সাইডে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি। আর মাঝ উঠোনটায় না জল দাঁড়িয়েছিল, সেই জন্য পা বসে যাচ্ছে, কাদা হয়ে আছে, মাঝ উঠোনটাও ঝাড় দিয়ে হলো না। তো দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর গলির দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর গলিটা ঝাড় দেওয়া হলে বাইরেগুলো ঝাড় দিয়ে নেব। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। উঠোনগুলো ঝাড় দেওয়ার পর ঘরের ভিতরগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর ঘরগুলো মোছা হয়ে গেছে। আর বাসন ছিল কালকে রাত্রে খাওয়া, সেগুলোরও ধোয়া শেষ। আর হচ্ছে মুড়ি খাবারের যে তরকারি করি সেটাও আজকে করে নিয়েছি। তারপরে দেখো কোদালটা আর ধামাটা নিয়ে চলে এসেছি মাটি নেওয়ার জন্য। আর মাটিগুলো নিয়ে কি করব বলো তো, ওই যে আমার উনুন সালের প্রাচীরটা ভেঙে গেছে, তো সেই জন্য ওই প্রাচীরটা ঠিক করব এই মাটিগুলো দিয়ে। দুদিন তো হয়ে গেল ভাঙা হয়ে আছে, মাটি দেবো দেবো করে দেওয়াই হচ্ছে না, তাই ভাবলাম আজকে এই মাটিগুলো দিয়ে দিই। তো দেখো মাটিটায় একটু জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে রাখলাম। মাটিটা ভিজিয়ে রেখে আমি গেছিলাম কিছু জামা কাপড় সার্ফে ভেজাতে। জামা কাপড়গুলো ভিজিয়ে এলাম, তারপরে দেখো প্রাচীর দিতে শুরু করে দিলাম। আর এই প্রাচীরে যে ইটগুলো ছিল সেই ইটগুলো দিয়ে প্রাচীরগুলো দিয়ে দিচ্ছি। আর আমি একা দিচ্ছি, অনেক দেরি হবে বলে রুদ্র বাবা এসে বলছে দাও তোমার হাতে আমিও হাত লাগাই, তাহলে তাড়াতাড়ি হবে। তাই দেখো আমরা স্বামী স্ত্রী দুজনে জোর কদমে লেগে পড়লাম রাজমিস্ত্রির কাজে।
রাজমিস্ত্রির কাজই বলতে পারো। এখানে শুধু সিমেন্টের বদলে মাটি দিচ্ছি আর মাটি দিয়ে ইটের প্রাচীর দিচ্ছি। আর কি জানো তো, দিতেই হতো। ওই যে ভেঙে যাওয়ার পর ফাঁক হয়েছিল, ছাগল কুকুরগুলো না ওই ফাঁক দিয়ে উনুন শালের ভিতরে চলে যাচ্ছিল। আর কি জানো তো, উনুনটা তো এখন গরম হয়ে থাকে, আর বর্ষার সময় ওরা না এই গরম তাপের মধ্যে থাকতে আর কি ভালো লাগছিল বলে শুধু উনুনের কাছে গিয়ে বসে থাকছিল। আর উনুন শালটা কেমন একদম মানে চিড়ে চিড়ে খুদে খুদে দিচ্ছিলো আর কি, গর্ত গর্ত করে দিচ্ছিলো। তো সেই জন্য আর কি দিতেই হতো। তাই সকাল থেকেই দুজনে একদম জোর কদমেই লেগে পড়েছি। তো চলো বন্ধুরা, উনুন শালের কাজ করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। প্রথম কমেন্টটি হচ্ছে মালয়েশিয়া থেকে প্রীতি দিদিভাই। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে প্রীতি দিদি, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ গো এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। পরের কমেন্টটি হচ্ছে এক দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার ছেলে খুব পছন্দ করে, তোমার ভিডিওতে আমার ছেলের নামটা নিও। ছেলের নাম হচ্ছে তামিম। এই যে তামিম, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো, তুমি খুব খুব ভালো থেকো। আর তোমরা অনেক বন্ধু আছো, নাম না নিতে বললেও তোমরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো। তোমাদের কমেন্টগুলো পড়ে আমার খুব ভালো লাগছে, আর তোমাদের থেকে আমি কিন্তু অনেক কিছু শিখতেও পারছি। তার জন্য তোমাদেরকে আবারও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। তো দেখো, অনেকক্ষণ থেকে তো প্রাচীরগুলো দিচ্ছি, এখনও কিন্তু প্রাচীর দেওয়া আমাদের শেষ হয়নি। আর যে মাটিগুলো প্রথমে নিয়ে এসেছিলাম ওই মাটিগুলো কিন্তু শেষ হয়ে গেছে। আবারও আমি আর এক ধামা মাটি নিয়ে এসে ভালো করে পায়ে করে সেনে নিলাম। তো দেখো, রুদ্র বাবা লাগলো বলে কিন্তু অনেকটা আগে হয়ে গেল। আমি যদি একা একা করতাম আরও কিন্তু দেরি হতো। তো যাই হোক, চলো গোটা প্রাচীরটা এবারে দিয়ে দিই। তো দেখো বন্ধুরা, প্রায় দু ঘন্টা খাটার পর এই পরিস্থিতিতে আনলাম। কি হয়েছিল আর কি হলো, অনেক খাটতে হলো, মাটির কাজ করতে হলো। তো দেখো ভিতরটা ভালো করে লেপে নিয়েছি। ওই দেখো একদম সিঁড়ি থেকে শুরু করে এই উনুনটা একটু ছেড়ে গেছিলো, বৃষ্টি পড়ে ঠিক করে নিয়েছি মাটি দিয়ে। এই উনুনটাকেও লেপে নিয়েছি, গোটাটা একদম গোবর মাটি দিয়ে সুন্দর করে লেপে নিয়েছি। আর এই যে এই ধাপিটা কেমন যেন হয়েছিল, ধাপিতেই মানে টিনের জলটা পড়ছিল, দিয়ে ফুটো ফুটো হয়েছিল, তো এখানটা সমান করে দিয়েছি। আর এখন দেখো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম কেমন লাগছিল দেখতে, তাই না? তো চলো, বেলা তো অনেকটাই হয়ে গেল, এবার তাড়াতাড়ি স্নানটা করে আসি। আর কিছু জামা কাপড় ভেজানো আছে, সেগুলো কেচে দিই। জানো তো বন্ধুরা, মাটির কাজ করার পর না খুব মানে হাঁপিয়ে গেছিলাম, এত গরম লাগছিল। আর মাটির কাজ মানে বুঝতেই পারছো আলুনি হয় খুব। তো সেই জন্য কাজ শেষ হওয়ার পর একটু ফ্যানের হাওয়ায় বসেছিলাম। তারপর দেখো চলে এলাম পুকুর ঘাটে, সেই যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেইগুলো কাচার জন্য।
সেই যে ননদের বাড়ি থেকে এসছি, তারপর তো কোনো কিছু কাচাই হয়নি। ওই যেই দিন এসছিলাম সেই দিন শুধু আমি যে পরে এসছি ওই কাপড়টাই কেচেছিলাম, আর কিচ্ছু কাচা হয়নি। রুদ্রর অনেকগুলো জামা প্যান্টই ছাড়া ছিল, কাচা হয়নি। তারপরের দিন তো দুদিন রোদ করলোই না, সারা দিন ধরে বৃষ্টি আর বৃষ্টি। আর আজকে সকালবেলা থেকে একটু রোদ বের করেছে, তাই রুদ্র জামা প্যান্টগুলো ভিজিয়ে দিয়েছিলাম। আর বড় জিনিস দিইনি গো, দেখতেই পাচ্ছ কাচার তো অসুবিধা, ঘাটে জায়গা নেই, ঘাটগুলো ডুবে গেছে। তাই ভাবলাম আমার যে কাপড়গুলো আছে ঘাটের জলটা একটু শুকিয়ে গেলে আর কি একটু যখন কমে যাবে তখন কেচে দেবো। এখন এই একটুখানি কাঁচা জায়গা আছে, ছোট ছোট জিনিসগুলোই কেচে নিলাম। তো দেখো আমার জামা প্যান্টগুলো কিন্তু কাচা হয়ে গেছে, আর এখন আমি স্নানটাও করে নিচ্ছি, কারণ এমনিতেই শাড়িতে কাদা লেগেছিলো। আর পুকুরে আমি ভালো করে স্নানটা করে নিচ্ছি। আর বেলা হয়ে গেছে অনেকটা। আর এত সুন্দর আজকে চকচকে জল দেখে সাঁতার না কেটে থাকতে পারলাম না গো, একটু সাঁতারও কেটে নিলাম আর তোমাদেরকে সেটা শেয়ারও করলাম।
জামা কাপড়গুলো কাচার পর তো স্নান করে চলে এসেছি, দেখো স্নান হয়ে গেছে। আর জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আজকে তো অনেক জামা কাপড় কাচা হয়েছে, মানে গোটা তার টিন যা আছে সব একদম ভর্তি, মানে কোথাও কোনো ফাঁকা নেই। কারণ কয়েকদিন তো বৃষ্টি হলো, সেই জন্য কোনো কিছুই কাচা হচ্ছিল না, মানে সব কিছু ছাড়া ছিল। তো সেই জন্য আজকে সব কিছু কেচে দিয়েছি, একদম সব কিছু ভর্তি।
জামা কাপড়গুলো মেলে দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি, তারপরে আর দেরি করিনি, উনুনটা ধরিয়ে দিয়েছি। আর জানো আজকে না সবজিপাতি কিছুই নেই, কী রান্না করবো সেটাই অনেকক্ষণ ভেবেছিলাম, তো কিছু নেই, আর মাছও বিক্রি করতে আসেনি। তো সেই জন্য বাড়িতে কয়েকটা আর কি কালো কলাইয়ের বড়ি দেওয়া ছিল, সেই বড়ি ছিল, সেটাও আজকে শেষ হয়ে গেল। ওই বড়ি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করছি, আর ওই যে তিল বেটেছি, তিল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব। তো দেখো ওদিকে আর কি যে তরকারিটা করছি ওটা করতে দিয়েছি। এদিকে আমি এখন রুদ্র জামা প্যান্টগুলো একটু উল্টে দিচ্ছি, কারণ খুব একটা রোদ করছে না, হালকা রোদ করছে, তো সেই জন্য একটু উল্টে পাল্টে না দিলে শোকাবে না, তো সেই জন্য একটু উল্টে পাল্টে দিলাম।
রান্নাবান্না কমপ্লিট করে হাঁড়ি কড়াই মাজা হয়ে গেছে। তারপরে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর সবার খাওয়া হয়ে গেছে, আর সবার শেষে আমি খাচ্ছি। আর আজকে তো বেশি কিছু রান্না করিনি, তিল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, আর একটা নিরামিষ তরকারি করেছি আলু বড়ি আর টমেটো দিয়ে। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে। সারাদিন বেশ ভালোই রোদ করলো, ওদিকে আবার জামা কাপড়গুলো মেলা আছে, সেগুলোও তুলতে হবে।
সববার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো এখন বাসনগুলো নিয়ে পুকুর ঘাটে চলে এসেছি। আর আজকে তো ভাত ছিল না, অন্যদিন পান্তা ভাত থাকে, ওগুলো ছাগলগুলোকে গরুগুলোকে দেওয়া হয়। আর কালকে তো খিচুড়ি হয়েছিল, আর জানো খিচুড়ি কালকে আমরা দুবেলায় খেয়েছিলাম, মানে রাত্রেও ঠিক মাপেরই আর কি হয়েছিল, খিচুড়িও নেই, তো সেই জন্য ভাতও দিতে হলো না। তো দেখো এখন পুকুর ঘাটে এসে বাসনগুলো মেজে নিচ্ছি। আর দেখো আমি বাসন মাজছি আর আমার হাতের কাছে কতগুলো হাঁস এসছে, আর প্রচণ্ড মেঘ করেছে জানো, বিদ্যুৎও চমকাচ্ছে খুব জোরে জোরে, ভয়ও করছে। তো তার জন্য তাড়াতাড়ি করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওই যে হাঁসগুলো এসছে, কয়েকটা ভাত থাকে, ওই ভাতগুলো খাওয়ার জন্যই ওরা এসছে। আর দেখো কি সুন্দর খাচ্ছে ওরা, মুখ ডুবে মুখ ডুবিয়ে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে।
এখন বাজে সাড়ে পাঁচটা। আর দেখো আজকে আমার চা করা হয়ে গেল। অন্যদিন সন্ধেবেলা করি, আজকে একজন বেড়াতে এসছে তো সেই জন্য তাড়াতাড়ি করলাম।
আজকে হঠাৎ করে শ্বশুর মশাইয়ের আর রুদ্রসোনার মাংস খেতে ইচ্ছে হয়েছে। খাওয়া দাওয়া করছিলাম, তখন দুপুরবেলাতে বাবা বলছিল যে অনেকদিন মাংস খাইনি, মাংস খেতে ইচ্ছে করছে। তো সেই জন্য দেখো রুদ্রর বাবা বিকেলবেলা গেছিলো, দিয়ে ওই একশো টাকার মতো মাংস নিয়ে এসেছে। তো সেটাই এখন রান্না করছি। অল্প করে নিয়ে এলো, কারণ রাত্রেই তো খাবো সেই জন্য। আর দিনেও তো আজকে সেরকম তরকারি পাতি হয়নি, ওই তিল ভাজা আর একটা তরকারি হয়েছিল। তো সেই জন্য এখন চিকেনটা রান্না করছি। আর হ্যাঁ, অল্প একটু ভাতও করে নিয়েছি আগে প্রেশার কুকারে, কারণ দিলে দিনে তো আর কি সবার ভাত খাওয়ার কথা ছিল না রাত্রে, তো মাংস হচ্ছে বলে সবাই রাত্রে ভাত খাবে, তো মানে দুজনের কম হচ্ছিলো, তো সেই জন্য প্রেশার কুকারে একটু ভাতও আগে করে নিয়েছি। একশো টাকার মাংস দেখো বেশি হয়নি। তো যাই হোক দেখো মাংসটা আমার কষানো হাফ হয়ে গেছে। তো এখন আমি যে আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, তারপরে তো জল দিয়ে দেবো। তারপরে আলু সিদ্ধ হয়ে গেলেই হয়ে গেল আমার চিকেন রান্না করা। মাংস তো তোমরা দেখলে, মাংস থেকে বোধহয় আলুই বেশি। কি বলো তো, রুদ্র বাবা না আলু খেতে খুব পছন্দ করে, আলু না দিলে ও বকাবকি করে। শুধু রুদ্র বাবা নয়, বাড়ির সবাই আর কি মাংসের জন্য মাংস না পেলেও হবে, আলুটা চাই, এরকম আর কি অবস্থা। তো সেই জন্য আর কি বেশি করে আলু দিলাম। আর এদিকে রুদ্রর কাণ্ড দেখো, আমি চিকেন রান্না করছি, ও এখানে বসে আছে, কষা হবে তারপরে খাবে। এখানে বসে ওই যে স্ক্রুড্রাইভারটা নিয়ে খেলা করছে।
ঘড়ির কাঁটায় নটা বাজে আর আমার চিকেন রান্না হয়ে গেছে। আর রান্না হওয়া মাত্র রুদ্র বলছে মা আমাকে খেতে দাও। তো দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি আর ভাগ্নিকেও খেতে দিয়ে দিয়েছি। আর রুদ্র তো নিজে যদি ভাত খায় জানো একটুখানি ভাত খায়, তো সেই জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর এদিকে ভাগ্নি খাচ্ছে, আর ভাগ্নি বলছে মাংসটা খেতে খুব ভালো হয়েছে। আর ওদিকে দেখো দিদি সবার জন্য ভাত বেড়ে নিচ্ছে। আর এদিকে দেখো শাশুড়ি মাকে খেতে দিয়েছি, মা যে রুমে থাকে সেই রুমেই, কারণ মা তো যেতে পারে না, মায়ের ব্যথা সেই জন্য। আর মা তো অন্যদিন রুটি খায়, আর আজকে মাংস হয়েছে বলে একটু গরম ভাতও করেছি, সেই জন্য মা আজকে মাংস ভাত খাচ্ছে। তারপর দেখো আমরা সবাই বসে পড়েছি, এই যে এদিকে কাকার ছেলেটা আছে আর রুদ্র বাবা আসছে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।